হ্যালো ইব্রান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফাইনালি আমি যাইতাছি নতুন বাইপাসে। তো বাইপাসে যাইতাছি, তো বাইপাসে কত দূর স্টল হয়েছে তো আপনাদের তোমরা লগে সবটা শেয়ার করুম, তো সাথে থাকো, বেশি দিয়ে না। তো গাইস এটা হইলো তার আগের রাস্তা, তো আমি এখন যাইতাছি। তো গাইস দেখো আজকে সকাল সকাল ভিউটা কত ভালো লাগতেছে, তো তার লাগে আমি যাইতাছি। তো গাইস দেখো ভিউটা কত ভালো লাগতেছে, তার লাগে আমি বাইপাস যাইতাছি। আর এই দেখো সংস্কৃত কলেজ, এই হলো তুতবাগান, তুতবাগান সংস্কৃত কলেজ হইব। তো এনে মোটামুটি কাজ শেষ, তো এটাও তোমরা লাগে শেয়ার করতেছি, আরও কত কিছু আছে তোমরা সাথে শেয়ার করুন, তো সাথে থাকো। তো গাইস ফার্স্ট ফাইনালি কাছাকাছি বাইপাসের কাছাকাছি আই ফেললাম, তা বেশিক্ষণ নাই। তো এই যে তারা বাগান করতেছে, চা পাতা পাতা তুলতেছে গাইস। দেখো রাবার বাগানের নতুন পাতা দেওয়া নাই, কি ভালো লাগে। এই দেখো বাগানটা একটা ফ্রেশ। তো গাইস কইতে কইতে আই পড়লাম বাইপাসে। তো বাইপাসের স্টল এবং দোকানটি তোমরা দেখামো, তো সাথে থাকো। গাইস দেখো কত দিন দোকান হয়েছে, এদিকে আছে, আর এই দেখো গাইস, আর সাইন সাইনবোর্ডে দেখছো নি, এখানে হয়েছে বিকাশ সুমনি। তো গাইস সেখানে সব কিছু পাওয়া যায়। এই দেখো এইখানে টায়ারের পাম্পের দোকান থেকে ধরে সব কিছু পাইবা। এই দেখো এইদিকে আরো স্টল উঠতেছে গাইস। এই দেখো এই দেখছেন, চাইলে তোমরা অবশ্যই আসতে পারো। আর পাম্পের কর্মচারী যারা কাজ করে তারা তারা দিছে গাইস দেখো। তো গাইস চাইলে তোমরাও আসতে পারো। দেখো তাহলে বিকাশ চৌমুহনী বাইপাস, বিকাশ চৌমুহনী গেছে দেখো কতটি দোকান হয়েছে গেছে। আর এটা হলো পাম্পের দোকান। তো গাইস দেখছেন মোটামুটি বাইপাস পুরোপুরি কমপ্লিট। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো সম্পূর্ণ ব্লগটা দেখবা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে বেল আইকন একটা আছে এটা অন করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তো।